ধরুন আপনার ঘরে বাচ্চা আছে, বাচ্চার অতিরিক্ত ঠান্ডা লেগেছে, নাক দিয়ে ধার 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 করে বেরোচ্ছে, আর তার সাথে কি হচ্ছে, কাশছে। এখন যদি আপনার বাচ্চা বলে যে বাবা মা আমি একটা কলা খাবো, আপনি কি বলবেন? প্লিজ যারা ফ্যামিলির মধ্যে আছেন বলবেন আমাকে, বা যদি কেউ নিজের ছেলে নিজের বাড়ির লোক থাকে অবশ্যই শেয়ার করবেন। কি বলবেন আপনি, খেতে দেবেন কি দেবেন না?
না।
সাধারণত দেওয়া হয় না।
সাধারণত দেওয়া হয় না। কেন দেওয়া হয় না ম্যাম? অবশ্যই বলবেন কেন দিই না আমরা?
ঠান্ডা লাগবে বলে।
ইয়েস, এখানে প্রমাণ করে দিচ্ছি যে আপনারা কত বড় একটা ভুল প্যাটার্নের মধ্যে রয়েছেন, একটা বড় ভুল প্যাটার্ন। এটা প্রমাণ কর্তা করার জন্য আমি একটা প্রশ্ন করলাম। নাইনটি নাইন পার্সেন্ট মানুষ, আমি নিজের ফ্যামিলি রিলেটেড এর মধ্যে অনেকবার অনেক জায়গায় ট্রাই করেছি এটা বলার, বোঝাবার, কিন্তু বোঝে না। কেন বোঝে না বলবো? বিশেষ করে আপনি আপনার ফ্যামিলিকে বোঝাতে পারবেন না স্মরণ করে। তার কারণ হচ্ছে একটা কথা আছে যে ঘর কা মুরগি ডাল বরাবর। ঘরের মুরগি যতই বড় হোক, যতই ভালো খেতে হোক না কেন, সেটা ডালের মতোই লাগে। একটা জিনিস দেখবেন, আপনার গ্রামে যদি কোনো একটা ভালো উকিল থাকে, তাকে বলবে ওই রাম এদিকে শোন, তার কিন্তু সম্মান হয় না। কিন্তু বাইরে তাকে বলে স্যার বসুন, স্যার চা খাবেন, স্যার বলুন আপনাকে কি করতে হবে, স্যার একটা স্যার একটা সেলফি। আমার গ্রামের ছেলেরা আমাকে কিছু মনে করে না, কিন্তু আমি যখন বাইরে যাই আমাকে দেখে বলে বড় ম্যাজিশিয়ান, ইউটিউবার, সেলফি নাই। আমি দিল্লি গেছি, কত মানুষ দেখতে এসছে আমাকে। তো ঘর কা মুরগি ডাল বরাবর হতা হয়। তো আমরা আমাদের বাচ্চাদেরকে কলা খেতে দেব না, কারণ হচ্ছে ঠান্ডা লেগে যাবে। মজার বিষয় হচ্ছে আমার ছেলে আছে দুইটি, অনেকজন জানে, একটা সাত বছরের, একটা তিন বছরের। যখনই আমার বাচ্চাদের মধ্যে এই যে ঠান্ডা সিজনটা পেরিয়ে গেল, আমি আপনার যারা ঘরে ছেলে রয়েছে তারা জানবেন যে বছরের তিনটে সিজন ঔষধ কিনতে হয়। কখন? একটা শীত থেকে গরম, একটা গরম থেকে শীত, আর একটা বর্ষার টাইম। নাক দিয়ে বেরোবে, জ্বর, কাশি, ঠান্ডা লাগা হবেই। কিন্তু ম্যাজিকের একটা বিষয় বলছি, একটা ম্যাজিক বলছি, একটা মিরাক্কেল শেয়ার করছি আপনাদের সাথে। দুই বছর, এই দুই বছরের মধ্যে আমি একটাও মেডিসিন আমার বাচ্চার জন্য কিনিনি, কিনতে হয়নি। কিন্তু ফ্যামিলিরা দেখবেন মারা কি করে, যে কোনো ওষুধ শেষ না শেষ না হলে সেগুলোকে আলমারিতে রেখে দেয় বা একটা কোথাও রেখে দেয় যে হঠাৎ করে বাচ্চার শরীর খারাপ হলে সেগুলো আমরা খাওয়াবো। সেই ওষুধগুলোকে এখনো পর্যন্ত একবারও তাক থেকে বার করতে হয়নি। আমি শুকুর আলহামদুলিল্লাহ করেছি সৃষ্টিকর্তার কাছে, এ ভগবান, এ খুদা, হে আল্লাহ, হে গড, দারুণ জিনিস আমরা জানতাম না। তো আমি আমার ছেলেদেরকে কন্টিনিউ সকালে উঠে কলা খাওয়াই, এখনো পর্যন্ত কলা খেজুর আমার ঘরে সকালে স্টার্ট হবে, চা খাই না। আমি একজন আমার নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করছি, আমি সারা দিনে সাত কাপ চা খেতাম। কারণ কি? কারণ আমার যে দাদি ছিল